আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হাজিরানে মাহফিল, আসসালামু আলাইকুম। আজকে এই মাহফিলে বলার মতো তেমন কোনো যোগ্যতা আমার নাই। আমি শুধুমাত্র আপনাদেরকে সালাম জানাতে এসেছি, আপনাদের সাথে কুশল বিনিময় করতে এসেছি। তবে একটা কথা আমি বিশ্বাস করি একজন মুসলমান হিসেবে, সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা মুহূর্তের জন্য একজন মাত্রের ভরসা আছেন, যার উপর নির্ভর করে আমরা পথ চলছি। দুনিয়াবি কর্মকাণ্ডে লিপ্ত হয়ে আমরা সারাটা সময় ব্যয় করছি, কিন্তু সেই উপরওয়ালার কথা স্মরণ করতে ভুলে যায়। আমি একজন পাপী মানুষ, সর্বক্ষণ পাপের মধ্যে নিমজ্জিত আছি। জানি না কোনো সৎ কাজ করতে পেরেছি কিনা বা করতে পারবো কিনা, যার জন্য মহান রব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দেবেন। তবে যখন অবসরে যাই, যখন ঘরের মধ্যে দুনিয়াবি কাজকর্ম সেরে একান্তে যখন দাঁড়াই, তখন মনে হয় আল্লাহ রব্বুল আলামিনের জন্য কি করেছি, সব তো দুনিয়ার জন্যই করেছি। তো এটা এটা স্বীকার করছি, একদম কোন রকমের চিন্তা ভাবনা ছাড়াই স্বীকার করছি যে প্রতিটা মুহূর্ত কাটাচ্ছি কিন্তু দুনিয়াবি ব্যাপার স্যাপার নিয়ে, আল্লাহর কথা স্মরণ করছি খুবই কম। সেজন্য আজকে আপনাদের সামনে এসে, আপনাদের পাশে এসে অন্তত দুই চারটা মিনিট সময় অন্তত আল্লাহ রব্বুল আলামিনের কথা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মনে করতে পারছি, শুনতে পাচ্ছি, এটাই হয়তো সবচাইতে বড় পাওয়া। তো আমি আমি বেশি কিছু বলবো না, রাত হয়েছে, আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আছেন। আপনাদের সবার জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করছি, দোয়া চাচ্ছি। আপনারা আমাদের জন্য দোয়া চান চাইবেন আশা করছি, কারণ কারণ আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দেশটাকে পুনর্গঠনের জন্য, দশটাকে দেশটাকে একটা সুন্দর ভবিষ্যতের দিকে নিয়ে যাওয়ার জন্য নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আল্লাহ আমাদের কামিয়াব করুন। আমরা আমাদের এদেশের যারা মানুষ, আল্লাহ ভীরু জনগণ, তাদের জন্য যেন একটা কিছু করতে পারি, যেন তারা নির্বিঘ্নে এখানে দিনের ধর্মকর্ম পালন করতে পারেন। সে প্রচেষ্টাই আমাদের সবচাইতে জরুরি এবং সর্বাগ্রে থাকবে ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করছি। আমরা দোয়া চাচ্ছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য, যিনি এদেশের জন্যই সংগ্রাম করতে গিয়ে প্রাণ দিয়ে গেছেন। আমরা আপনাদের কাছে প্রার্থনা করছি, আপনারা দয়া দোয়া করবেন আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, যিনি স্বৈরাচারের কারাগারে দীর্ঘ সাতটি বছর কাটিয়েছেন। এখন উনি শারীরিকভাবে অনেকটা পঙ্গু অবস্থায় আছেন। আল্লাহ রব্বুল আলামিন তাকে দ্রুত সুস্থতা দান করুন। আবার আমাদের কাছে, এদেশের মানুষের কাছে, এদেশের মেহনত ইমানদার মানুষজনের কাছে, জনতার কাছে ফিরে আসুন। আল্লাহর কাছে আমরা সে প্রার্থনা করছি, আপনারা দয়া করে সে প্রার্থনা করবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাকে এখানে দাওয়াত করার জন্য, আসার সুযোগ করার জন্য এবং দুটি কথা বলার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।